একবার ভাবুন, এই বিশাল মহাবিশ্ব, কোটি কোটি গ্রহ নক্ষত্র, সূর্য, চন্দ্র, আকাশ, এগুলো কি হঠাৎ করেই তৈরি হয়ে গেছে, নাকি এর পেছনে রয়েছে এক অবিশ্বাস্য কাহিনী? আচ্ছা, পৃথিবী যখন ছিল না, আকাশ যখন শূন্য ছিল, তখন আসলে কি ছিল? কিভাবে মহান আল্লাহ প্রথম কলম সৃষ্টি করলেন? সকল সৃষ্টির শুরুতে কেনই বা কলম সৃষ্টি করলেন এবং সেই কলমকে কি লিখতে বললেন? আর সেই কলম চারশো বছর ধরে কেবল একটি কথাই লিখতে থাকল। প্রিয় দর্শক, আজকের এই ভিডিওতে আমরা জানব বিশ্ব সৃষ্টির বিস্ময়কর কাহিনী, হজরত আদম আলাইহিসসালাম ও হাওয়া আলাইহিসসালামের জান্নাত থেকে পৃথিবীতে আগমন, নূহ আলাইহিসসালামের মহাপ্লাবন, ইব্রাহিম আলাইহিসসালামের অগ্নি পরীক্ষা এবং শেষ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আগমনের পেছনের আশ্চর্য সকল হৃদয় কম্পন সৃষ্টিকারী ঘটনা, কিভাবে একটির সাথে আরেকটি ঘটনা রিলেটেড, কিভাবে আল্লাহ পাকের সেই সৃষ্টি কলমের ইশারায় সবকিছু হতে থাকলো, আর কেনই বা ইবলিস হজরত আদম আলাইহিসসালামকে সিজদা করার অস্বীকৃতি জানালো, সবকিছু পাবেন আজকের এক ভিডিওতে। এই ভিডিওর প্রতিটি মুহূর্ত আপনার জন্য গুরুত্বপূর্ণ। শুরু করছি বিস্ময়ের এক যাত্রা। তখন পৃথিবী, চন্দ্র, সূর্য, গ্রহ, তারা কিছুই ছিল না। একাকী মহান আল্লাহ রাব্বুল আলামিন, যিনি সমগ্র বিশ্ব জগতের প্রতিপালক, আল্লাহ তাআলা কলম সৃষ্টি করে তাকে আদেশ করলেন, হে কলম, তুমি লেখো। এই আদেশ পেয়ে কলম বলল, হে আমার রব, আমি কি লিখব? আল্লাহ বললেন, তুমি লা ইলাহা ইল্লাল্লাহ লেখো। এই আদেশ পেয়ে কলম চারশো বছর ধরে লা ইলাহা ইল্লাল্লাহ লিখতে থাকল। যখন চারশো বছর অতিক্রম করল, তখন আল্লাহ রাব্বুল আলামিন কলমকে জিজ্ঞেস করলেন, হে কলম, তুমি কি লিখছ বলো তো? কলম কাঁপতে কাঁপতে বলল, হে আল্লাহ, আমি তো শুধু লা ইলাহা ইল্লাল্লাহ লিখছি। আল্লাহ বললেন, তুমি এর শেষ অংশ কেন লেখনি? কলম ভয়ে আতঙ্কিত হয়ে বলল, হে আমার রব, আপনি পাক পবিত্র, আপনি এক অদ্বিতীয়, আপনি ছাড়া আর কোনো উপাস্য নেই। তবে আমি এই নামের শেষে কি লিখব তা তো আমার জানা নেই। তখন আল্লাহ বললেন, হে কলম, লিখো লা ইলাহা ইল্লাল্লাহ, এবং এরপরে আমার সবচেয়ে প্রিয় বন্ধুর নাম যুক্ত করে লেখ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই কথা শুনে কলম কয়েকশো বছর লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ লিখতে থাকলো। যখন কিনা বিশ্ব, জাহান, আকাশ, গ্রহ, নক্ষত্র কোনো কিছুরই সৃষ্টি হয়নি, তখনই এই কালিমা অন্তত চারশো বছর লেখা হলো।
অতঃপর মহান আল্লাহ রাব্বুল আলামিন বিশাল স্তম্ভ সৃষ্টি করলেন এবং সেগুলোকে সাত জমিন আসমানের ভেতর পুঁতে রাখলেন। তাফসিরে কারকেরা উল্লেখ করেছেন, এক একটি স্তম্ভ থেকে আরেকটি স্তম্ভের দূরত্ব সাতশো বছরের পথ। তারপর আল্লাহ তাআলা আরশ সৃষ্টি করলেন এবং এই আরশ বহনের জন্য চারজন ফেরেশতা নিযুক্ত করলেন। তাদেরকে আল্লাহ বললেন, হে আমার ফেরেশতারা, তোমরা এই আরশ বহন করো। কিন্তু কোনোভাবেই তারা এটি বহন করতে পারল না। তখন আল্লাহ ফেরেশতাদের একটি দোয়া শিখিয়ে দিলেন। তাদেরকে বললেন, তোমরা প্রতিনিয়ত পড়তে থাকো, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার। এই দোয়া পড়ার সাথে সাথে ফেরেশতারা শক্তি লাভ করল এবং আরশ বহন করতে সক্ষম হল। তখনই আল্লাহর কুদরতে অসংখ্য ফেরেশতা সৃষ্টি হল এবং তারা সকলেই আল্লাহর গুণগান ও প্রশংসা করতে লাগল। অতঃপর মহান আল্লাহ রাব্বুল আলামিন তার অসীম কুদরতে বহু ফেরেশতা সৃষ্টি করলেন এবং তারা সবাই একত্রে আল্লাহর তাসবিহ ও হামদ সানা পড়তে লাগল। এরপর আল্লাহ রাব্বুল আলামিন লাল ইয়াকুত দ্বারা লাউহে মাহফুজ সৃষ্টি করলেন এবং তা আরশের নিচে স্থাপন করলেন। অতঃপর আল্লাহ তাআলা কলমকে নির্দেশ দিলেন, হে কলম, এই অপূর্ব সৃষ্টি ও জ্ঞান এবং কিয়ামত পর্যন্ত সৃষ্টি জগতে যা কিছু ঘটবে তুমি তা লিপিবদ্ধ করো। মহান আল্লাহর এই নির্দেশ পেয়ে কলম বিসমিল্লাহির রহমানির রহিম লেখা দিয়ে শুরু করল। তারপর সে সমস্ত কিছু লিখতে থাকল, ঠিক যেমনটা আল্লাহর নির্দেশ সে প্রাপ্ত হয়েছে। আদি মানব থেকে এক লক্ষ চব্বিশ হাজার নবী রাসূলের নাম, তাদের জীবন, সমস্ত ঘটনার বিশদ বিবরণ কিয়ামত পর্যন্ত যা কিছু ঘটবে তা কলম লিপিবদ্ধ করল। যদি ভাবেন শুধু নবী রাসূলদের নাম, ভুল করছেন প্রিয় ভাই। আমার আপনার জীবনে যা কিছু ঘটবে তার পুঙ্খানুপুঙ্খ হিসেব তো আছেই, এমনকি একটি গাছের শুকনো পাতা কখন কিভাবে পড়বে, কোথায় পড়বে, তার সকল তথ্য এই কলম লিখে রেখেছে সৃষ্টির পূর্বে। অতঃপর আল্লাহ রাব্বুল আলামিন পানির দিকে দৃষ্টিপাত করতে লাল ইয়াকুত ভয় পেয়ে পানিতে রূপান্তরিত হয়ে গেল। তখন আল্লাহ তাআলা সেখান থেকে উত্তরে, দক্ষিণে, পূর্বে ও পশ্চিমে তরঙ্গ উঠিয়ে দিলেন এবং পানির ওপর ফেনা জমতে লাগল। এই ফেনাগুলো একে অপরের সাথে সংঘর্ষ করে এবং আল্লাহর হুকুমে আগুন সৃষ্টি হল। কিছুক্ষণের মধ্যে সেই আগুন থেকে ধোঁয়া নির্গত হল। অতঃপর আল্লাহ তাআলা সেই ধোঁয়াকে সাত ভাগে বিভক্ত করলেন। প্রথম ভাগ দিয়ে তিনি পানি তৈরি করলেন, দ্বিতীয় ভাগ দিয়ে তিনি তামা তৈরি করলেন, তৃতীয় ভাগ দিয়ে তিনি লোহা তৈরি করলেন, চতুর্থ ভাগ দিয়ে তিনি স্বর্ণ তৈরি করলেন, ষষ্ঠ ভাগ দিয়ে তিনি মায়ারিদ তৈরি করলেন, সপ্তম ভাগ দিয়ে তিনি ইয়াকুত সৃষ্টি করলেন।
এরপর আল্লাহ তাআলা তার অসীম কুদরতে প্রথম আসমান পানি দ্বারা, দ্বিতীয় আসমান তামা দ্বারা, তৃতীয় আসমান লোহা দ্বারা, চতুর্থ আসমান রূপা দ্বারা, পঞ্চম আসমান সোনা দ্বারা, ষষ্ঠ আসমান মায়ারিদ দ্বারা, সপ্তম আসমান ইয়াকুত দ্বারা সৃষ্টি করলেন। এভাবে এক আসমান থেকে অন্য আসমানের দূরত্ব পাঁচশো বছরের সমান নির্ধারণ করলেন। এরপর আল্লাহ রাব্বুল আলামিন তার অসীম জ্ঞান ও কুদরতে জমিন সৃষ্টি করলেন। তখন ফেরেশতারা বলল, হে আল্লাহ, আপনি কি এমন কাউকে সৃষ্টি করবেন যে জমিনে ফাসাদ সৃষ্টি করবে? আল্লাহ রাব্বুল আলামিন বললেন, আমি যা জানি তোমরা তা জানো না। অতঃপর আল্লাহ তাআলা হযরত জিব্রাইল আলাইহিসসালামকে আদেশ দিলেন, হে জিব্রাইল, তুমি জমিনের উপরিভাগ থেকে এক মুষ্টি মাটি নিয়ে আসো। জিব্রাইল আলাইহিসসালাম জমিনে এসে কাবার স্থান থেকে মাটি নিতে চাইলেন, কিন্তু জমিন বলল, হে জিব্রাইল, তোমার নিকট থেকে মাটি নিও না, কারণ আল্লাহ এই মাটি থেকে যাকে সৃষ্টি করবেন তার সন্তান সন্ততিরা পাপ করবে, আর আল্লাহর শাস্তি হবে তাদের জন্য নির্ধারিত। জিব্রাইল আলাইহিসসালাম এই কথা শুনে মাটি না নিয়ে ফিরে গেলেন। এরপর একে একে মিকাইল আলাইহিসসালাম, ইসরাফিল আলাইহিসসালাম এবং অন্যান্য ফেরেশতাদের পাঠানো হলো, কিন্তু তারা সবাই জমিনের অনুরোধে মাটি না নিয়ে খালি হাতেই ফিরে গেলেন। অবশেষে আল্লাহ রাব্বুল আলামিন হযরত আজরাইল আলাইহিসসালামকে পাঠালেন। আজরাইল আলাইহিসসালাম জমিনে এসে বলল, হে জমিন, আমি আল্লাহর হুকুম পালন করব, আল্লাহর আদেশের বিপরীতে কিছু করা আমার পক্ষে সম্ভব নয়, আমি অত্যন্ত কঠোর স্বভাবের। এ কথা বলে তিনি এক মুষ্টি মাটি খামচি দিয়ে নিয়ে আসমানে ফিরে গেলেন। এদিকে জমিনের কোনো অনুরোধের কথাই আজরাইল শুনলেন না। আল্লাহ তাআলা বললেন, হে আজরাইল, তুমি যেহেতু আমার আদেশ পালন করেছ, আমি তোমাকে সকল প্রাণীর জান কবজ করার দায়িত্ব দিলাম। আজরাইল আলাইহিসসালাম বললেন, হে আমার রব, আপনার বান্দারা আমাকে দুশ্মন ভাববে। আল্লাহ বললেন, প্রত্যেক বান্দা মৃত্যুর আগে এক রোগে আক্রান্ত হবে, ফলে সে তোমাকে দোষারোপ করবে না যে তুমি তাকে হঠাৎ করে মৃত্যু দিয়েছ, বরং সে তার রোগকেই দোষ দিবে, যদিও জন্ম মৃত্যু সব কিছু আমার দ্বারাই নির্ধারিত হয়ে থাকে। অতঃপর আল্লাহ তাআলা সেই মাটিকে মক্কা শরীফের মাঝে রেখে দিলেন এবং আল্লাহর রহমতে বৃষ্টি তাৎক্ষণিকভাবে সেটির উপর বর্ষিত হল। এভাবে দুই বছর ধরে সেই মাটি বৃষ্টিতে ভিজে কাদায় পরিণত হল। ছয় বছরে শুকিয়ে মাটিতে রূপ নিল এবং অষ্টম বছরে আল্লাহ রাব্বুল আলামিন হযরত আদম আলাইহিসসালামের আকৃতি সৃষ্টি করলেন। সুবহানাল্লাহ। অতঃপর আল্লাহ আদম আলাইহিসসালামের দেহে প্রাণ সঞ্চার করার পূর্বে সেই শুকনো ঠনঠনে মাটির ভিতর দিয়ে ইবলিস যাতায়াত করত আর ঠনঠন শব্দ হতো আর বলতো, তুমি কি জিনিস, কেন এত মায়া দিয়ে সৃষ্টি করা হচ্ছে তোমাকে? অতঃপর আল্লাহর নির্দেশে আদমের দেহে প্রাণ সঞ্চার করা হলো। ফেরেশতাদের উদ্দেশ্যে বলা হলো, হে ফেরেশতারা, তোমরা আমার এই মহান সৃষ্টিকে সেজদা করো সম্মানস্বরূপ। সকল ফেরেশতা আদম আলাইহিসসালামকে সেজদা করল, কিন্তু ইবলিস সেজদা করল না। তখন আল্লাহ রাব্বুল আলামিন বললেন, হে ইবলিস, যাকে আমি নিজ হাতে সৃষ্টি করেছি তাকে সেজদা করতে তোমার বাধা কি? ইবলিশ অহংকার ভরে বলল, আমি তার চেয়ে শ্রেষ্ঠ। আপনি আমাকে আগুন দিয়ে সৃষ্টি করেছেন আর তাকে সৃষ্টি করেছেন মাটি দিয়ে। তখন আল্লাহ বললেন, হে ইবলিশ, এখান থেকে বের হয়ে যাও, এখন থেকে তুমি অভিশপ্ত, তোমার উপর কিয়ামত পর্যন্ত আমার লানত থাকবে। ইবলিস বলল, হে আল্লাহ, আমাকে কিয়ামত পর্যন্ত অবকাশ দিন, আমাকে এমন ক্ষমতা দিন যাতে আমি আদমের সন্তানদের পথভ্রষ্ট করতে পারি। আল্লাহ বললেন, দূর হ, আমি তোকে এবং তোর অনুসারীদের দিয়ে জাহান্নাম ভর্তি করব, তবে আমার সেই বান্দাদের ছাড়া যারা আমার পথেই থাকব। আর তোর শেষ দোয়াও কবুল করব, আর আমিও দেখব আমার হকের পথে কারা থাকে আর তুই কতজনকে পথভ্রষ্ট করতে পারিস। কারণ যত পাপই তুই তাদেরকে করাস না কেন, দিন শেষে যদি আমার দিকে, আকাশের দিকে হাত উঠিয়ে আমার বান্দা বলে, হে প্রভু ক্ষমা চাই, আমি সাথে সাথে তার সব গুনাহ ক্ষমা করে দেব। অতঃপর আল্লাহ আদম আলাইহিসসালামকে জান্নাতে প্রবেশ করালেন, তাকে জান্নাতের সমস্ত নিয়ামত দান করলেন এবং একসময় হজরত হাওয়া আলাইহিসসালামকে তার জন্য সৃষ্টি করলেন। হজরত আদম আলাইহিসসালামের সৃষ্টি ও সিজদার আদেশের পর মহান আল্লাহ রাব্বুল আলামিন আদম আলাইহিসসালামকে জান্নাতের জন্য উন্মুক্ত করে দিলেন ঠিকই, কিন্তু আদম খুব একাকিত্ব অনুভব করত। তাই তার বাঁ পাঁজরের হাড় থেকেই মূলত তার স্ত্রী হাওয়া আলাইহিসসালামকে চল্লিশ বছর পর সৃষ্টি করা হলো। আদম আলাইহিসসালাম হাওয়া আলাইহিসসালামকে দেখে বিস্মিত হলেন এবং আল্লাহর প্রশংসা করলেন, বললেন, হে আল্লাহ, এ তো অপূর্ব এক সৃষ্টি, তাকে দেখে কেন আমার এত আনন্দ লাগছে? আল্লাহ বললেন, হে আদম, এটি তোমার স্ত্রী হাওয়া, তার প্রতি তোমার ভালোবাসা আমি নিজেই তোমার অন্তরে সৃষ্টি করে দিয়েছি। তোমার পরে পৃথিবীতে যত পুরুষ মানুষ আসবে তাদের হৃদয়েও তাদের স্ত্রীদের প্রতি এক গভীর আকর্ষণ এবং ভালোবাসা থাকবে। তোমরা দুজন জান্নাতে সুখে শান্তিতে বসবাস করো এবং এর সব ফল ভোগ করো। তবে এই একটি বৃক্ষের ফল তোমাদের জন্য হারাম, এর ধারে কাছেও যেও না, নয়তো তোমরা সীমা লঙ্ঘনকারী হবে। এদিকে ইবলিস তার অহংকারের কারণে আল্লাহর লানতগ্রস্ত হয়ে জান্নাত থেকে বিতাড়িত হয়েছিল। তার হিংসা ও বিদ্বেষ আগের চেয়েও বেড়ে গিয়েছিল। সে প্রতিজ্ঞা করল, আমি আদম আলাইহিসসালামের সন্তানদের ধ্বংস করব এবং তাদের সঠিক পথ থেকে সরিয়ে দেব। ইবলিশ আল্লাহর দরবারে বলল, হে আল্লাহ, আপনি আমাকে পৃথিবীতে অবকাশ দিন যাতে আমি আদমের বংশধরদের পথভ্রষ্ট করার শক্তি পেতে পারি। আমি তাদের সামনে থেকে, পেছন থেকে, ডান দিক থেকে, বাঁ দিক থেকে এসে ধোকা দিয়ে শেষ করে দিব, অধিকাংশ মানুষকে আপনার আনুগত্য থেকে সরিয়ে দেব। আল্লাহ বললেন, আমি তোকে অবকাশ দিলাম, কিন্তু যারা আমার পথে থাকবে তাদের উপর কোনো ক্ষমতা থাকবে না।
জেনে রাখো, তোর ও তোর অনুসারীদের জন্য জাহান্নামই যথেষ্ট। ইবলিশ প্রতিশোধ নিতে প্রতিজ্ঞা করল। সে একদিন ধোঁকা দিয়ে জান্নাতে প্রবেশ করল এবং আদম আলাইসাল্লাম ও হাওয়া আলাইসাল্লামের কাছে গেল। সে বলল, আদম, তুমি কি জানো কেন আমাদের এই গাছের ফল খেতে নিষেধ করা হয়েছে? আদম আলাইসাল্লাম বললেন, আল্লাহ আমাদের নিষেধ করেছেন, যদি আমরা তা খাই তাহলে সীমালঙ্ঘনকারী হয়ে যাব। ইবলিশ বলল, না আদম, আল্লাহ চান না যে তোমরা চিরকাল জান্নাতে থাকো। এ বৃক্ষের ফল খেলে তোমার অমরত্ব লাভ করবে অথবা তোমরা ফেরেশতা হয়ে যাবে। আদম আলাইসাল্লাম ও হাওয়া আলাইসাল্লাম প্রথমেই সতর্ক ছিলেন ঠিকই, কিন্তু ইবলিশ যখন বারবার তাদের ধোঁকা দিতে লাগল তখন একসময় তারা ভুলবশত সেই গাছের ফল খেয়েই ফেলল। ফল খাওয়ার সাথে সাথেই তাদের শরীর থেকে জান্নাতের নুরানি পোশাক খসে পড়ল এবং তারা নিজেদের উলঙ্গ অবস্থায় দেখতে পেল। তারা জান্নাতের গাছের পাতা দিয়ে নিজেদের লজ্জা ঢাকতে লাগলেন। আদম আলাইসাল্লাম ও হাওয়া আলাইসাল্লাম এর পৃথিবীতে আগমনের রাস্তা তৈরি হল, কারণ আল্লাহর নিয়ম অনুযায়ী উলঙ্গ ব্যক্তি জান্নাতে থাকতে পারবে না। আল্লাহ তাআলা বললেন, হে আদম, আমি কি তোমাকে এই গাছ থেকে দূরে থাকতে বলিনি? আমি কি তোমাকে সতর্ক করিনি যে ইবলিস তোমাদের প্রকাশ্য শত্রু? তখন আদম আলাইসাল্লাম ও হাওয়া আলাইসাল্লাম কেঁদে ফেললেন এবং বললেন, হে আমাদের রব, আমরা নিজেরাই নিজেদের প্রতি জুলুম করেছি। আপনি যদি আমাদের ক্ষমা না করেন এবং দয়া না করেন তবে আমরা অবশ্যই ধ্বংস হয়ে যাব। হে আমাদের রব, আপনি যেই শাস্তি দিন না কেন তার পূর্বে আমাদের ক্ষমা করে দিন। আল্লাহ সাথে সাথে তাদের তওবা কবুল করে তাদের জীবনের সকল গুনাহ মাফ করে দিলেন, কিন্তু তাদের পুরনো শাস্তিস্বরূপ একটা নির্ধারিত সময় পর্যন্ত জান্নাত থেকে পৃথিবীতে পাঠিয়ে দিলেন। আদম আলাইসাল্লাম ও হাওয়া আলাইসাল্লামকে পৃথিবীতে নামিয়ে দেওয়া হলো। আদম আলাইসাল্লামকে হিন্দুস্থানের শৃঙ্গ পর্বতে এবং হাওয়া আলাইসাল্লামকে জেদ্দায় নামানো হলো। তারা একে অপরকে খুঁজতে থাকলেন এবং দীর্ঘ সময় পর অবশেষে আরাফার ময়দানে তাদের পুনর্মিলন হলো। এ কারণেই ওই স্থানকে আরাফাহ বলা হয়, যার অর্থ পরিচিত হওয়া। আল্লাহ রাব্বুল আলামিন আদম আলাইহিসসালামকে নির্দেশ দিলেন, তুমি আমার ঘর কাবা নির্মাণ করো, এটি হবে পৃথিবীর প্রথম ইবাদতের স্থান। আদম আলাইহিসসালাম ফেরেশতাদের সাহায্যে কাবা ঘর নির্মাণ করলেন এবং সেখানে আল্লাহর ইবাদত শুরু করলেন। আদম আলাইহিসসালাম ও হাওয়া আলাইহিসসালামের সন্তানদের মধ্যে প্রথম ছিল হাবিল ও কাবিল। আল্লাহ তাআলার বিধান ছিল আদম আলাইহিসসালামের এক জোড়া করে সন্তান জন্মাবে, যে এক জোড়ার একজন হবে ছেলে, একজন হবে মেয়ে, এবং এক জোড়ার ভাই বোন অন্য জোড়ার ভাই বোনকে বিবাহ করতে হবে, এটাই নিয়ম। কিন্তু কাবিল এই বিধান মেনে নিতে পারল না। সে হাবিলের সাথে শত্রুতা শুরু করলো এবং একদিন তাকে হত্যা করল। এটাই ছিল পৃথিবীতে ঈর্ষা, বিদ্বেষ এবং হিংসার বশবর্তী হয়ে প্রথম কোনো হত্যা। আল্লাহ তাআলা কাবিলের শাস্তির জন্য একটা কাক পাঠালেন। কাকটি এসে মৃত কাকের দেহ মাটিতে পুঁতে দিল। তখন কাবিল বুঝতে পারল তাকে তার ভাইয়ের দেহ মাটি চাপা দিতে হবে। সে লজ্জিত হয়ে বলল, হায়, আমি কি এই কাকের মতো হতে পারলাম না যে আমি আমার ভাইয়ের মৃতদেহকে মাটিতে পুঁতে দিতে পারি? এভাবে মানবজাতির প্রথম হত্যার শাস্তি নির্ধারিত হলো এবং আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিলেন যে যে ব্যক্তি অন্যায়ভাবে কাউকে হত্যা করবে সে যেন সমগ্র মানবজাতিকে হত্যা করল।
আদম আলাইহিসসালাম দীর্ঘদিন পৃথিবীতে বসবাস করলেন এবং মানুষকে আল্লাহর পথে চলতে শিখালেন। একসময় তার এন্তেকাল হল এবং ফেরেশতারা তাকে জান্নাতের সুগন্ধি মোড়ানো একটা কাফন পরালেন এবং দাফন করলেন। তারপর থেকে আদম আলাইহিসসালামের সন্তানরা জানল মৃত্যু হলে কিভাবে দাফন করতে হয়। এভাবে মানবজাতির ইতিহাস শুরু হলো। আদম আলাইহিসসালামের মৃত্যুর পর তার বংশধরদের মধ্যে ইমানদার ও পথভ্রষ্টরা বিভক্ত হয়ে গেল। যুগে যুগে আল্লাহ তাআলা মানবজাতিকে পথ নির্দেশ পাঠাতে নবী রাসূল পাঠাতে লাগলেন। আদম আলাইহিসসালামের সন্তানদের মধ্যেই যারা পথভ্রষ্ট হয়ে গিয়েছিল তাদেরকে সঠিক পথে আনতে এবং সন্তানদের শৃঙ্খলা ফিরাতে হযরত শীশ আলাইহিসসালামকে, যে কিনা আদমেরই একজন সন্তান ছিলেন, তাকে আল্লাহ তাআলা পাঠিয়েছিলেন। তিনিও নির্ধারিত সময়ের পর দুনিয়া ছেড়ে ইন্তেকাল করেন এবং দীর্ঘজীবন তিনি সবাইকে সরল পথে ডাকেন, যদিও একটা অংশ পথভ্রষ্ট হয়ে গিয়েছিল কাবিলের নেতৃত্বে। অতপর মানব জাতির বুকে আসে একজন সম্মানিত নবী, যার নাম ছিল হযরত নূহ আলাইহিসসালাম। আদম আলাইহিসসালামের বহু বংশধর পৃথিবীতে ছড়িয়ে পড়ার পর মানুষ শিরকের দিকে ঝুঁকে পড়লে তারা আল্লাহর একত্ববাদ শেষ করে দিয়ে মূর্তি পূজা শুরু করে। তখন আল্লাহ তাআলা হযরত নূহ আলাইহিসসালামকে বলেন, হে নূহ, তুমি বলো, হে আমার জাতি, তোমরা শুধু আল্লাহর ইবাদত করো, তিনি ছাড়া তোমাদের কোনো উপাস্য নেই। তোমরা যদি এই পথ ছেড়ে দাও তাহলে আল্লাহর শাস্তি অবধারিত। কিন্তু অধিকাংশ মানুষ তাকে উপহাস করল এবং তার কথা শুনতে অস্বীকার করল। শুধু কিছু সংখ্যক মানুষ তার দাওয়াত কবুল করল। নূহ আলাইহিসসালাম তিনশত পঞ্চাশ বছর মানুষদের মাঝে একটা কথার দাওয়াত দিয়ে গেলেন। তার জাতির লোকেরা অবাধ্য হয়ে গেছে। যখন তিনি বুঝতে পারলেন যে আর হবে না, তখন তিনি আল্লাহর কাছে দোয়া করলেন, হে আমার রব, এই কুফুরকারী মানুষদের কেউ ঈমান আনবে না, তাই আপনি এদেরকে ধ্বংস করুন, এই পৃথিবী থেকে শিরক মিটিয়ে দিন। আল্লাহ তাআলা বললেন, হ্যাঁ, তাই হবে। তোমার দোয়া কবুল করলাম, কারণ নয়শো পঞ্চাশ বছর ধৈর্য ধরার পরে তোমার ধৈর্যের চ্যুতি ঘটেছে। হে নূহ, তুমি একটি বিশাল নৌকা তৈরি করো, এতে তুমি তোমার ইমানদার অনুসারীদের এবং প্রতিটি প্রাণীর এক জোড়া করে নিয়ে ওঠো। আমি এক ভয়ঙ্কর বন্যা পাঠাবো যা এই অবিশ্বাসীদের ধ্বংস করে দেবে। নূহ আলাইহিস সালাম ও তার অনুসারীরা দীর্ঘদিন ধরে বিশাল এক নৌকা তৈরি করলেন। কাফেররা এই দেখে হাসাহাসি করল এবং বলল, নূহ তো পাগল হয়ে গেছে, মরুভূমিতে নৌকা বানাচ্ছে। অবশেষে যখন নৌকা প্রস্তুত হল, তখন আল্লাহর নির্দেশে আকাশ থেকে প্রবল বৃষ্টি নামতে লাগলো এবং জমিনের অভ্যন্তর থেকে বিশাল বিশাল পানির ধারা বের হয়ে এলো। এটি ছিল এমন এক ভয়ঙ্কর প্লাবন যা সমগ্র পৃথিবীকে তলিয়ে দিল। নূহ আলাইহিস সালামের নৌকা পানির উপর ভাসতে থাকলো আর সমস্ত কাফেরেরা ডুবে মারা গেল। এমনকি তার নিজের পুত্র যে কিনা ঈমান আনেনি, সেও ডুবে গেল। এভাবে নূহ আলাইহিস সালাম এর ঘটনা পুরো মানব জাতির জন্য একটা বড় শিক্ষা হয়ে গেল। এরপর আল্লাহ তাআলা মানুষকে সরল সঠিক পথের দিশা দেওয়ার জন্য অসংখ্য নবী পাঠালেন।
কিন্তু দীর্ঘ কয়েক হাজার বছর পর মানুষ আবারও পথভ্রষ্ট হয়ে গেল। তারা নতুন করে মূর্তি পূজা শুরু করলো। তখন আল্লাহ তাআলা তার হাবিব বা বন্ধু নামে পরিচিত হযরত ইব্রাহিম খলিলুল্লাহ আলাইহিসসালামকে নবী করে পাঠালেন। ইব্রাহিম আলাইহিসসালাম যখন ছোট ছিলেন তখন তার জাতির লোকেরা সূর্য, চাঁদ, তারা এবং মূর্তিকে উপাস্য হিসাবে মানত। তিনি ছোটবেলা থেকে ভাবতেন, কেন মানুষ এই মূর্তি ও গ্রহ নক্ষত্রকে উপাস্য মানে? একদিন রাতে তিনি চাঁদ দেখে বললেন, এটা কি আমার প্রভু? কিন্তু যখন ভোর হলো, চাঁদ অদৃশ্য হয়ে গেল। তিনি বললেন, না, এটা তো অস্ত যায়, অস্ত যাওয়াদের আমি প্রভু হিসাবে মানি না। পরদিন তিনি সূর্য দেখে বললেন, ও আচ্ছা, এটাই তো আমার প্রভু, এটা তো বেশ উজ্জ্বল এবং অনেক বড়। কিন্তু সন্ধ্যা হলে সূর্য যখন ডুবে গেল তখন তিনি বললেন, আরে যা ডুবে যায় তা আবার প্রভু হয় কি করে? এরপর তিনি উপলব্ধি করতে পারলেন এবং বললেন, আমি একমাত্র আল্লাহর উপাসক যিনি এই সমস্ত চন্দ্র সূর্য সবকিছু সৃষ্টি করেছেন এবং যিনি কখনোই ধ্বংস হন না। ইব্রাহিম আলাইহিসসালাম এর জাতির লোকেরা মূর্তি পূজা করত, কিন্তু তিনি বারবার তাদের বলতেন, তোমরা এসব মূর্তি পূজা বন্ধ করো, এগুলো কারো উপকার বা ক্ষতি করতে পারে না, কেন নিজেরা ফাও ফাও এগুলোর পূজা করে নিজেদের আত্মাকে ধ্বংস করছো? একদিন যখন সবাই উৎসবে গিয়েছিল, ইব্রাহিম আলাইহিসসালাম মন্দিরে ঢুকে বড় মূর্তি ছাড়া সবগুলো মূর্তিকে ভেঙে ফেললেন। এরপর তিনি বড় মূর্তির গলায় কুঠার ঝুলিয়ে রাখলেন। লোকেরা ফিরে এসে মূর্তিগুলো ভাঙা দেখে রেগে গেল। তারা বলল, কে আমাদের দেবতাদের ভেঙে দিয়েছে? কে বলল, ইব্রাহিমই করেছে, কারণ সে মূর্তি পূজা পছন্দ করছে না। তারা ইব্রাহিম আলাইহিসসালামকে ধরে এনে জিজ্ঞাসা করল, তুমি কি মূর্তি ভেঙেছ? ইব্রাহিম আলাইহিসসালাম বললেন, আমি তো করিনি, এই বড় মূর্তিই করেছে। যদি বিশ্বাস না করো তাহলে তাকে জিজ্ঞাসা করো। লোকেরা বলল, কিভাবে আমরা মূর্তিকে জিজ্ঞাসা করব, ও তো কথা বলতে পারে না। তখন ইব্রাহিম আলাইহিসসালাম বললেন, তাহলে কেন তোমরা এমন কিছুর পূজা করো যা নিজেদের রক্ষা করতেও অক্ষম? এ কথা শুনে তারা রেগে গেল এবং রাজা নমরুদ ইব্রাহিম আলাইহিসসালামকে এক বিশাল আগুনে ফেলে দেওয়ার আদেশ দিলেন। তারা বহুদিন ধরে আগুন জ্বালালো এবং ইব্রাহিম আলাইহিসসালামকে হাত পা বেঁধে আগুনে নিক্ষেপ করল। কিন্তু আল্লাহ তাআলা ফেরেশতাদের মাধ্যমে আদেশ দিলেন, হে আগুন, তুমি ইব্রাহিমের জন্য শীতল ও নিরাপদ হয়ে যাও। তখন আগুনের শিখা নিভে গেল এবং ইব্রাহিম আলাইহিসসালাম অক্ষত অবস্থায় বের হয়ে এলেন। ইব্রাহিম আলাইহিসসালামের বহু পরীক্ষা নিরীক্ষার পর আল্লাহ তাকে নির্দেশ দিলেন, তুমি আমার ঘর কাবা নির্মাণ করো এবং মানুষকে হজ করার আদেশ দাও। তিনি তার পুত্র ইসমাইল আলাইহিসসালামের সাথে মিলে কাবা ঘর নির্মাণ করলেন এবং আল্লাহর কাছে দোয়া করলেন, হে আমাদের রব, আমাদের থেকে এই কাজ কবুল করুন, আপনি তো সর্বশ্রোতা সর্বজ্ঞ। এভাবে কাবা ঘর তৈরি হলো এবং ইসলাম ধর্মের মূল কেন্দ্র হয়ে রইল। হযরত ইব্রাহিম আলাইহিসসালামের বহু শতাব্দী পরে বনি ইসরায়েল জাতি মিশরে বসবাস করত, কিন্তু তখনকার শাসক ফেরাউন ছিল অত্যন্ত জালিম ও অহংকারী। সে নিজেকে প্রভু দাবি করত এবং বনি ইসরায়েলের লোকেদের দাস বানিয়ে কঠোর অত্যাচার চালাত। একদিন সে স্বপ্ন দেখল যে একজন বনি ইসরায়েলের সন্তান জন্ম নেবে যে তার রাজত্ব ধ্বংস করবে।
এই স্বপ্ন দেখে সে আদেশ দিল, যে কন্যা শিশু জন্মাবে তাকে জীবিত রাখা হবে, আর যে পুত্র সন্তান জন্মাবে তাকে হত্যা করা হবে। এই অত্যাচারের সময় হজরত মুসা আলাইহিস সালাম জন্মগ্রহণ করেন। তার মা ছিলেন অত্যন্ত চিন্তিত, ফেরাউনের সৈন্যরা যদি তাকে দেখে ফেলে তাহলে তো নিশ্চিত হত্যা করবে। তখন আল্লাহ তার মাকে ইলহাম করলেন, তুমি শিশুটিকে একটি বাক্সে রেখে নীল নদীতে ভাসিয়ে দাও, আমি তাকে ফিরিয়ে দেব এবং তাকে নবী বানাবো। মুসা আলাইহিস সালামকে একটি বাক্সে রেখে নদীতে ভাসিয়ে দেওয়া হলো। আল্লাহর ইচ্ছায় সে বাক্স ফেরাউনের প্রাসাদের সামনে গিয়ে থামল। ফেরাউনের স্ত্রী আসিয়া শিশুটির দিকে তাকিয়ে বললেন, এটি আমাদের জন্য আশীর্বাদ হতে পারে, একে হত্যা করো না, বরং আমরা একে পুত্র সন্তান হিসেবে লালন পালন করব। এভাবে আল্লাহর পরিকল্পনায় সেই ফেরাউনের প্রাসাদে মুসা আলাহিসাল্লাম বড় হতে লাগলেন। একসময় মুসা আলাহিসাল্লাম এক মিশরীয়কে ভুলবশত হত্যা করে ফেললেন এবং প্রাণ রক্ষার জন্য মাদায়ান নামক জায়গায় পালিয়ে গেলেন। সেখানে গিয়ে তিনি হজরত শুয়াইব আলাইসাল্লামের মেয়েকে বিয়ে করেন এবং বহু বছর সেখানে অবস্থান করেন। একদিন মুসা আলাহিসাল্লাম স্ত্রীকে নিয়ে ফেরার পথে তুর পাহাড়ে একটি আগুন দেখতে পেলেন। তিনি সেখানে গেলেন। আল্লাহ তাআলা তাকে ডাকলেন, বললেন, হে মুসা, আমি তোমার রব, তোমার জুতাটা খুলে ফেলো, কারণ তুমি পবিত্র তুয়া উপত্যকায় আছো। আমি তোমাকে নবুয়াত দিচ্ছি, তুমি বনি ইসরায়েলকে মুক্তির সুসংবাদ দাও এবং ফেরাউনকে সতর্ক করো। তখন মুসা আলাইহিস সালাম বলেন, হে আল্লাহ, আমি তো দুর্বল ভাসী, আমার ভাই হারুনকে আমার সহযোগী হিসেবে পাঠান। আল্লাহ বললেন, আমি তোমার সাথে আছি, ভয় পেও না। আল্লাহ মুসা আলাইহিস সালামকে দুইটি অলৌকিক নিদর্শন দান করলেন। এক, তার একটা অলৌকিক লাঠি ছিল যেটা সাপ হয়ে যেতে পারত, সমুদ্র দ্বিখণ্ডিত করতে পারত। এছাড়াও মাঝে মাঝে অনেক উঁচুতে লাফ দিতে এ লাঠি অলৌকিকভাবে মুসা আলাইহিস সালামকে সাহায্য করত। এছাড়াও দ্বিতীয় যেটা ছিল সেটা ছিল উজ্জ্বল হাত। তিনি হাত বগলের নিচে রাখলে তা উজ্জ্বল আলোয় ভরে যেত। মুসা আলাইহিস সালাম এর অলৌকিক ক্ষমতা দেখে ফেরাউন ভীত হয়ে গেল, কিন্তু সে হেদায়েত গ্রহণ করল না। সে বলল, তুমি তো একজন জাদুকর, আর আমি জানি কিভাবে জাদুকরদের সঙ্গে প্রতিযোগিতা করতে হয়। ফেরাউন নিজ জাদুকরদের উপস্থিত করল, তার রাজ্যের যত শ্রেষ্ঠ জাদুকর আছে, এবং ওই জাদুকররা মুসা আলাইহিস সালামের সামনে অনেকগুলো দড়ি মাটিতে ফেলল, আর সেগুলো সাপের মতো নড়তে লাগল। তখন মুসা আলাইহিস সালাম তার লাঠি ফেলে দিলেন এবং অলৌকিকভাবে তা বিশাল এক সাপ হয়ে সমস্ত দড়ি গিলে ফেলল। এই দেখে সকল জাদুকররা বলল, আমরা মুসা রবের প্রতি ঈমান আনলাম। কিন্তু ফেরাউন রেগে গিয়ে তাদেরকে হত্যা করল। বলল, তোদের এত বড় সাহস, আমি তোদের শ্রেষ্ঠ রব জানার পরেও আমার পক্ষ হয়ে জাদুগিরি করতে এসে তার হয়ে ঈমান আনলি। অবশেষে আল্লাহর হুকুমে মুসা আলাইহিস সালাম তার জাতিকে মিশর থেকে বের করে নিয়ে গেলেন। ফেরাউনের বিশাল বাহিনী তাদেরকে ধাওয়া করল। তখন আল্লাহর ইচ্ছায় রেড সি বা লাল সাগর দুই ভাগ হয়ে গেল এবং মুসা আলাইহিস সালাম তার অনুসারীদের নিয়ে নিরাপদে পার হয়ে গেলেন। কিন্তু যখন ফেরাউন ও তার বাহিনী ঢুকল, তখন সমুদ্র একত্রিত হয়ে তাদের সবাইকে ডুবিয়ে দিল।
ফেরাউন মৃত্যুর সময় বলল, আমি মুসার রবের প্রতি ঈমান আনলাম। কিন্তু আল্লাহ বললেন, এখন বিশ্বাস করছো? অথচ এতদিন এত কিছু বলার পরেও তুমি দাম্ভিকতা আর অবাধ্যতায় ছিলে। অবশেষে ফেরাউন চিরতরে ধ্বংস হয়ে গেল এবং এই ঘটনা মানুষের জন্য একটা শিক্ষা হয়ে রইল। বহু বছর পর আল্লাহ তাআলা হজরত ঈসা আলাইহিসসালামকে নবী করে পাঠালেন। তার মা হজরত মারিয়াম আলাইহিসসালাম ছিলেন একজন পবিত্র নারী। মূলত মুসা আলাইহিসসালামের ইন্তেকালের পাঁচশো বছর পরে পৃথিবীতে আবারও ভয়ঙ্কর রকমের ফিতনা এবং শিরকের কর্মকাণ্ড ছড়িয়ে পড়ল বনি ইসরায়েলের ইয়াহুদিদের দ্বারা। তো হজরত মরিয়ম আলাইহিসসালামের গর্ভে আল্লাহর আদেশে কোনো পুরুষের স্পর্শ ছাড়াই হজরত ঈসা আলাইহিসসালাম জন্মগ্রহণ করলেন। এই অলৌকিক ঘটনার ফলে লোকেরা তাকে অপবাদ দিতে চাইল, কিন্তু শিশু ঈসা আলাইহিসসালাম মায়ের পেট থেকে বের হয়ে কথা বললেন এবং বললেন, আমি আল্লাহর বান্দা, তিনি আমাকে কিতাব দিয়েছেন এবং নবী বানিয়েছেন। ঈসা আলাইহিসসালামের এই অলৌকিক ক্ষমতা দেখে সবাই অবাক হয়ে গেল। তিনি মাটি দিয়ে পাখি বানিয়ে তা উড়িয়ে দিতেন, জন্মান্ধদের চোখের আলো ফিরিয়ে দিতেন, কুষ্ঠরোগীদের আরোগ্য দিতেন, মৃতদের জীবিত করতেন।